দেশে ভূমিকম্পের ঝুঁকিপূর্ণ তালিকায় সবচেয়ে বেশি বিপজ্জনক অবস্থায় রয়েছে টাঙ্গাইলের মধুপুর ফল্ট। এখনই সচেতনতা, প্রস্তুতি ও বিল্ডিং কোড বাস্তবায়ন না বাড়ানো গেলে যে কোনো মুহূর্তে ঘটতে পারে বড় ধরনের বিপর্যয়। বিশেষজ্ঞরা বলছেন, মধুপুর ফল্টে ছয় দশমিক নয় মাত্রার ভূমিকম্প হলে ধসে পড়তে পারে রাজধানী ঢাকার চল্লিশ থেকে পঁয়ষট্টি শতাংশ ভবন, ঘটতে পারে কোটি মানুষের মৃত্যু। টাঙ্গাইল প্রতিনিধি সোহেল রানা রিপোর্ট জানাচ্ছেন কিরণ মোস্তফা।
একুশ নভেম্বর ভূমিকম্পে কেঁপে ওঠে রাজধানী ঢাকা ও নরসিংদী সহ পুরো দেশ। সেই আতঙ্ক কাটতে না কাটতেই আরও কয়েক দফায় অনুভূত হয় ভূমিকম্প। এরপর থেকেই আতঙ্ক কাটছে না টাঙ্গাইলের মধুপুরবাসীর। দেশের তৃতীয় বৃহত্তম প্রাকৃতিক বনাঞ্চল ও জীববৈচিত্র্য সমৃদ্ধ মধুপুরের নিচে রয়েছে সক্রিয় ভূমিকম্প ডাউকি ফল্ট। ভূতাত্ত্বিকদের মতে চারশো বছর ধরে জমে থাকা চাপ মুক্তি পেলে ভূমিকম্পের মাত্রা পৌঁছাতে পারে আট দশমিকে। আর এই ফল্টে ছয় থেকে নয় মাত্রার ভূমিকম্প হলে ঢাকার চল্লিশ থেকে পঁয়ষট্টি শতাংশ ভবন ধসে পড়ার আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। মৃত্যু হতে পারে প্রায় কোটি মানুষের।
মধুপুর ফল্ট, ডাউকি ফল্ট, এদের যে সঞ্চিত শক্তি, এরা যদি সম্মিলিতভাবে কোনো দুর্যোগের সৃষ্টি করে, ভূমিকম্পের সৃষ্টি করে, সেটা একটা বিরাট অঞ্চলব্যাপী বাংলাদেশে ক্ষতিগ্রস্ত করবে। ভূমিকম্পর মাত্রা পরিমাপের জন্য যে পরিমাণ আমাদের প্রযুক্তিগত দক্ষতা, প্রযুক্তিগত আমাদের যে সাপোর্ট থাকা দরকার, সেগুলো আমাদের নাই।
এদিকে মধুপুর ফল্টের তথ্যোপাত্ত ও ভূমিকম্পনের মাত্রা নিরূপণের লক্ষ্যে দু হাজার সাত সালে স্থাপিত সিসমোগ্রাফ মেশিনেরও হদিস না থাকায় নিরূপণ হচ্ছে না তথ্য উপাত্তও।
নিয়ম কানুন না মেনে যে বিল্ডিংগুলো নির্মাণ হচ্ছে সেগুলো তো ভয়াবহভাবে ভেঙে পড়া, ধসে পড়া এবং অনেক প্রাণহানির একটা আশঙ্কা রয়েছে।
সিসমোগ্রাফ একটা মেশিন ছিল যেটা দিয়ে ভূমিকম্প মাপা যেত আর কি, যে মেশিনটা যে, কিন্তু সেই মেশিনটাও কিন্তু, সেই সিসমোগ্রাফ মেশিনটাও কিন্তু দীর্ঘ বছর ধরে আসলে অচল অবস্থায় আছে।
সচেতনতা ও প্রস্তুতি থাকলে ক্ষতি অনেকটাই কমানো সম্ভব জানিয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছে উপজেলা নির্বাহী কর্মকর্তা।
এখন বিশ্বায়নের এই যুগে প্রযুক্তি অনেক এগিয়ে, আমরা এখন অনেক কিছু আগে থেকে ধারণা পেতে পারি এবং ক্ষয়ক্ষতি হ্রাস করতে পারি বিভিন্ন প্রযুক্তির ব্যবহার দিয়ে। তা আমরা চেষ্টা করব যে আধুনিক মানের প্রযুক্তি বা ডিভাইস নিয়ে এসে মধুপুরকে সুরক্ষিত রাখার জন্য।
দু হাজার বারো সালের ভূমিকম্পে মধুপুরের বুকাইরবাদ গ্রামে এক কিলোমিটার জুড়ে সৃষ্ট ফাটলের ব্যাস ছিল পাঁচ থেকে ছয় ইঞ্চি এবং গভীরতা ছিল পঁচিশ থেকে ছাব্বিশ ফুট। এর আগে উনিশশো পঁচাশি সালে মধুপুর ফল্টে সর্বপ্রথম সাত মাত্রার উপরে ভূমিকম্প অনুভূত হয়েছিল। Kiran Mostafa, G T V news.